হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ Foring থেকে আবারও চলে আসলাম নতুন কিছু জ্যাকেটের কালেকশন নিয়ে। অলরেডি দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুবই চমৎকার বাইকার জ্যাকেট, এই মুহূর্তে বাংলাদেশের সবথেকে ভাইরাল এবং সবথেকে প্রিমিয়াম কোয়ালিটির যে কালেকশনগুলো সাসকিন ফ্যাব্রিকের মধ্যে, পেডিং, ভিতরে পেডিং করা সাসকিন ফ্যাব্রিকের মধ্যে বাংলাদেশের এই মুহূর্তে সবথেকে প্রিমিয়াম কোয়ালিটির যে জ্যাকেট রানিং 2024 সালের মডেল। আর অনেকগুলো কালার কিন্তু অলরেডি রয়েছে, 1 2 3 4 5, এই 5টা কালার আজকে মূলত আপনাদেরকে আমি দেখাবো এবং প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে আমি গাইডে দেখাবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং কোয়ালিটিগুলো বুঝতে পারেন। আমি যেটা গাইতে আছি সেটা হচ্ছে এল সাইজ। তো অ্যাট ফার্স্ট আমি আমার গাইডটা দিয়ে শুরু করতেছি। ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে রেড এবং ব্ল্যাকের কম্বিনেশনে খুবই চমৎকার একটি কালেকশন। এটার ফ্যাব্রিকটা যদি আমি বলি, এটা হচ্ছে উপরে সাসকিন ফ্যাব্রিকের মধ্যে খুবই হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট। আর ভিতরে পার্টটা যদি দেখাই, ভিতরে হচ্ছে পেডিং দেওয়া আছে এবং প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু ভিতরে আপনারা এরকম পকেট পেয়ে যাবেন। ওকে, তো লাল এবং ব্ল্যাকের কম্বিনেশনে খুবই চমৎকার একটি প্রোডাক্ট এটা। এটার সাইজ চারটা করে আছে, এম এল এবং এম এল এক্সেল এবং ডাবল এক্সেল এর মধ্যে। ওকে, তো আমি নেক্সট আরেকটা প্রোডাক্টে চলে যাচ্ছি। নেক্সট যে প্রোডাক্ট আমি গায়ে দেবো এটা হচ্ছে খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটা হচ্ছে বাদামি এবং ব্ল্যাক কালারের মধ্যে, উপরে সাসকিন দেওয়া আছে। সাউন্ড শুনে কিন্তু বুঝতে পারতেছেন এটা হচ্ছে এয়ার প্রুফ, ওয়াটার প্রুফ এবং ডাস্ট প্রুফ। ওকে, তো আমি এই মুহূর্তে যেটা গাইতে আছি এটা হচ্ছে বাদামি কালার এবং ব্ল্যাক কালারের সংমিশ্রণে খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটা হচ্ছে মূলত যারা বাইক চালান এবং যারা বাতাস সহ্য করতে পারেন না কিংবা শীত সহ্য করতে পারেন না, তো তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। অসম্ভব সুন্দর কোয়ালিটির এই প্রোডাক্টগুলো এবং এগুলো হচ্ছে গায়ে দিলে কিন্তু বেশি মোটাও মনে হয় না, যে এরকম ফুলে থাকে সেরকম না, একদম স্মার্ট যে কালেকশন সেই স্মার্ট কালেকশন। এই মুহূর্তে যে কালেকশনগুলো চলে এবং 2024 সালের সব থেকে ভাইরাল কালেকশন। এখানে কিন্তু ভিতরে আপনারা পকেট পেয়ে যাবেন। ওকে, ভিতরে কিন্তু পেডিং করা আছে এবং পেডিংটাও কিন্তু আপনার এয়ার প্রুফ এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন থ্রি লেয়ারের মধ্যে পেয়ে যাবেন, মানে এগুলো বাতাস ঢোকার কোনো সুযোগ নাই। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা হচ্ছে অলিভ এবং ব্ল্যাক কালারের কম্বিনেশনে খুবই সুন্দর একটি প্রোডাক্ট। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। তো এই ভিডিওটা কিন্তু আমি এর আগেও করেছিলাম, হিউজ পরিমাণ কিন্তু অর্ডার আমরা অলরেডি পেয়েছি। আর অল্প কিছু কালেকশন আছে যার কারণে কিন্তু আমি স্টক আউট করার জন্য আরেকটা ভিডিও বানালাম। এটা দেখেন, এটা হচ্ছে অলিভ এবং ব্ল্যাকের কম্বিনেশনে খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটারও কিন্তু আপনারা পেয়ে যাবেন তিনটা করে সাইজ। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে যে ভাই প্রাইস বলেন না কেন, এগুলো আমরা একেবারেই ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। এগুলো পেয়ে যাবেন অনলি 1550 টাকা করে। এত কম প্রাইসে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে কেউ দিতে পারবে না, কারণ আমরা এগুলো শোরুমে সেল করতেছি আরো বেশি করে, আপনার 2100 থেকে 2200 টাকা করে আমরা শোরুমে সেল করতেছি। ওকে, আমার কাছে নেক্সট আর একটা যে কালার আছে, এই কালারটা খুবই চমৎকার একটি কালার।
এই কালারটা দেখেন, এটা হচ্ছে লাইট পেট্রোল ব্লু কালারের মধ্যে, খুবই অসম্ভব সুন্দর একটি কালেকশন। এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে এটারও সাইজ আছে। এবং এটার ফিনিশিং যদি আমি বলি, অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে যে ভাই আপনাদের কাছ থেকে প্রোডাক্ট কেন কিনবো? কারণ ভাই আপনারা প্রোডাক্টের যে ফিনিশিং আমরা দিব, এই ফিনিশিং আপনারা কোথাও পাবেন না। এটা পেটিং করা হচ্ছে। আর আপনারা যে জ্যাকেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অরিজিনাল ওয়াইকেকের যে জ্যাকেটটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেট। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন সাসকিন ফ্যাব্রিকের মধ্যে, সাউন্ড শুনে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন এগুলোর কোয়ালিটি অসম্ভব সুন্দর কোয়ালিটি। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমার কাছে আরেকটি যে কালেকশন আছে, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, সরি এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, খুবই অসম্ভব সুন্দর আরেকটি কালেকশন ইয়েলো কালারের মধ্যে। এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওকে, ইয়েলো এবং ব্ল্যাক কালারের কম্বিনেশনে। তো ওয়াইকেকের অরিজিনাল যে জিপার, এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটা আমি গাইডে আপনাদেরকে দেখাই, অসম্ভব সুন্দর একটি কালেকশন। এটা লাইট কালারফুলের মধ্যে, এটা দেখেন আমি গাইডে আছি। এটাও কিন্তু খুবই চমৎকার একটি কালেকশন। এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা করে সাইজ পেয়ে যাবেন, এম, এল এবং এক্সেল। এটা হচ্ছে ব্যাক সাইডের মডেলটা। তো যারা এতক্ষণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যার যে কালারটা পছন্দ অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। আর ভিতরে যে হাইনিকটা দেখতে পাচ্ছেন, এই হাইনিকটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটারও 8 থেকে 10টা কালার আছে। আর এগুলো প্রাইস পড়বে অনলি 500 টাকা করে। তো ভিউয়ার যারা অনলাইনে অর্ডার করে নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করে ফেলুন। আমরা আপনাদেরকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।